কি বলছো কি তুমি? কি বলছো কি তুমি? আমার লোক পৌঁছে গেছে, ওরা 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 আমাকে ফোন পর্যন্ত করেছিল, ওরা পৌঁছে গেছে। আমি বলেছি দরজা ভেঙে বের করতে। কি বলছো কি তুমি? তাহলে তাহলে কি হলো? সেই ধাঁধা।
হ্যাঁ, ধাঁধা। আর ধাঁধার নাম Parashuram. Parashuram.
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই তো, এই তো আমরা এসে গেছি না? হ্যাঁ, কিচ্ছু হবে না। হ্যাঁ, তোমরা একদম ভয় পাবে না, ঠিক আছে? একদম ভয় পাবে না, একদম ভয় পাবে না।
আমাকে ভয় করছে, দুষ্টু লোকেরা বারবার আসছে।
কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না। এই তো আমি আছি তো, হ্যাঁ, আমরা আছি তো তোমাদের সাথে। হ্যাঁ, একদম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মুখোশ মিছিল মানুষ অমিল, মুখোশের চোখে জল, ঘাতক খোঁজে কুঠার হাতে লোভ চোরা বালি অতল।
পা, Parashuram কি আবার ম্যাজিক দেখিয়েছে পা?
আপনি একটু মাথা ঠান্ডা করুন বাবা। বাবা, আপনার শরীর খারাপ করবে।
মাথা ঠান্ডা আমি কি করে করব বলো? যার ছেলে জেলে আছে সে কি করে মাথা ঠান্ডা করবে? তুমি পেরেছো? তুমি পেরেছো? তোমার স্বামীও তো জেলে, তুমি পেরেছো? তুমি একবারের জন্য নিজেকে সংযত করতে পেরেছো? পারোনি, সম্ভব নয়। কবির তোমার স্বামী, তুমি ওকে ভালোবাসো, সে সে আমার সন্তান। ওর মা চলে যাওয়ার পর ওকে বুকে আগলে রেখে আমি মানুষ করেছি, বুঝতে পেরেছো? বুকে আগলে রেখে আমি মানুষ করেছি ওকে। আমার সন্তান, সে জেলে, বুঝতে পেরেছো? আর আমার সামনে তুমি তার স্ত্রী, শীতেতে সিঁদুর দিয়ে শাখা পলা পরে টিপিক্যাল বউ হয়ে ঘুরে বেড়াচ্ছ বাড়িতে, অথচ তোমার সঙ্গে তোমার স্বামী নেই। হ্যাঁ, তোমাদের ওই পার্টির, রিসেপশনের পার্টির অ্যানাউন্সমেন্ট আমি করে দিয়েছি। সেদিন তোমাদের ফুল শয্যা হবে। আর এটা যদি আমি করে দেখাতে না পারি তাহলে আমি হেরে যাব নিজের কাছে, বুঝতে পেরেছো? আমি নিজের কাছে হেরে যাব।
না না না, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না। আমি যখন ওদেরকে বললাম যে তোমাদের বাড়ির দরজা ভেঙে বাচ্চাগুলোকে বের করে নেবে, ওদের তুলে নিয়ে যাবে, তারপরেই তোমাদের ছটফটানি থামবে, তারপরে ওদেরকে গান পয়েন্টে রেখে কিভাবে তোমাদের শায়েস্তা করতে হয় আমি জানি।
Parashuram
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।